আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে, আমাদের সংস্কৃতি যাতে ইসলাম এর যে মূল্যবোধটা সেটা আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল? কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে? গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে ডাকছে। আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের বইয়ে থাকার কতটা প্রয়োজন। আন্দোলন করে করে আমরা দেশ স্বাধীন করলাম কিসের জন্য? ওয়াই?
নবম শ্রেণীর পাঠ্য বইয়ে আজকে এই কথাটা তুলে ধরলেন আসিফ মাহতাব স্যার। দেখেন বাংলাদেশে কি হইতেছে আমরা আদৌ মানে জানি না, আমরা যেহেতু দেশের বাইরে আছি হয়তো টুকিটাকি খবরগুলা শুনে হতভম্ব হই বা আপনাদেরকে সেটা রিপিট করে জানানোর চেষ্টা করি। দেখেন একটা নবম শ্রেণীর একটা পাঠ্য বইয়ের মধ্যে মা মেয়েকে বলে ডাক দিতেছে এমন শব্দ উচ্চারণ করে সেটাকে গল্প সাজানো হয়েছে এবং শুধু এটার মধ্যেই ক্ষান্ত হয় নাই, যেটা আমরা কখনো কল্পনাও করি নাই। দেখেন এমন ধরনের আপনার বাচ্চা প্রসব হওয়ার আগে বা বাচ্চা জন্মগ্রহণ করার আগে বা বাচ্চা ফেটে ধারণ করার আগে কিভাবে সেটাকে নষ্ট করা যায় ওই রকম গল্প এই নবম শ্রেণীর পাঠ্য বইয়ে আপনার বইয়ের মধ্যে লেখা হয়েছে। তাহলে সেটা কোথায় যাচ্ছে? আমাদের বাংলাদেশের পাঠ্য বইগুলা বা আমাদের ছোট বাচ্চা থেকে শুরু করে যারা নবম শ্রেণী দশম শ্রেণী পর্যন্ত পড়বে তারা কি শিখবে বলেন? এই যে আসিফ মাহতাব স্যার, আমি ওনাকে অনেক রেসপেক্ট করি। এই ছোট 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 বলবো না, এটা হচ্ছে অনেক বড় ধরনের আপনার ভুল, যেটা আমরা ভবিষ্যতে জেনারেশনের কাছে পৌঁছে দিব, আর জেনারেশন এইগুলা থেকেই শিক্ষা নিয়ে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হবে। দেখেন আসিফ মাহতাব স্যার, আমি ব্যক্তিগতভাবে ওনাকে ভীষণ পছন্দ করি, উনি খুবই ভালো একজন মানুষ, আমি মনে প্রাণে বিশ্বাস করি। দেখেন উনি এই জিনিসটা যদি আমাদের সামনে তুলে না ধরতো হয়তো বা আমরা নিজেও বুঝতে পারতাম না যে এত বড় ভুল হয়ে যাচ্ছে। আমাদের জেনারেশন যারা ছোট থেকে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা রক্ষা করবে বা আমাদের দেশকে রক্ষা করবে, সেটা তারা এইভাবে শিখবে বা আমাদের শিখে তার পরের জেনারেশনকে শিক্ষিত করবে। এটা কতটুকু বিব্রতকর একটা অবস্থা বুঝতেই পারতেছেন। দেখেন উনি আরও একটা কথা বলছেন যে আমাদের দেশ হবে আপনার ইসলাম ইসলাম দিয়ে বা ইসলামের বিভিন্ন নীতি নির্ধারণ বা ইসলামের বিভিন্ন সৌন্দর্য দিয়ে, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যগুলো দিয়ে, আমাদের ইসলামিক যেই নিষেধাজ্ঞাগুলো আছে বা আমাদের ইসলামিক যেই সৌন্দর্যগুলা আছে ওইগুলা থেকে আমাদের কোরআন থেকে ইসলামের বিধান বা কোরআন থেকে আমাদের সংবিধান, এগুলা আমাদের আস্তে আস্তে কোরআন থেকে হবে। যেহেতু আমাদের নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে আমরা এটাই চাইছিলাম বা আমরা এই জন্যই আন্দোলন করছিলাম। উনি বলতেছে, এটাও বলতেছে যে আমি নিজেও একজন আন্দোলনকারী এবং আমি তার নেতৃত্বকারী, কিন্তু আমি এই জন্য তো করি নাই, আমি এই জন্য তো আন্দোলন করি নাই, আমি করছি আমার দেশের ইসলামকে রক্ষা করার জন্য, আমি আমার দেশের দেশকে ইসলাম ইসলাম কায়েম করার জন্য। কিভাবে আমার দেশের মধ্যে আমার দেশের সংবিধানে আমি ইসলাম কায়েম করতে পারি ওই জিনিসগুলা তুলে ধরার জন্য। আজকে এখন এসে দু হাজার পঁচিশ সালে যখন একটা সরকার চলে গেছে, যেটার জন্য আমরা ওই সরকারের বিরোধিতা করছি, আজকে ওইটাই আজকে নবম শ্রেণীর পাঠ্য বইয়ের মধ্যে এগুলা লেখা হচ্ছে। তাহলে এই জিনিসটা কে দেখবে? দেখার কি কেউ নাই? আর এইগুলা সবাইকে জানিয়ে শুনিয়ে করা হবে বিদায় আমরা ওই সরকারকে পতন করছি, কারণ আমাদের দেশের ভালো মন্দ আমাদের জনগণই নির্ধারণ করবে এবং কি আমাদের দেশের যেই সংবিধান সবাইকে জানিয়ে শুনিয়ে সংবিধানটা রেডি করা হবে, সেখানে আমরা কিছুই জানি না, কেন চুপচাপ করা হচ্ছে? উনি এই কথাগুলা এই প্রেস ব্রিফিংয়ে বলছেন, বারবার বলছেন। আমার এই কথাগুলা ভাল লাগছে, কারণ হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আমার দেশ, আমার দেশ কি করছে, আমার দেশ ভবিষ্যতে কি করবে, আমার দেশ কোথায় যাচ্ছে, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত আমাদের আমাদের জনগণের দেখার বিষয়। দেখেন এই বিষয়গুলা হচ্ছে যদি এখন থেকে যদি কান না দেওয়া হয়, এখন থেকে যদি এগুলা না দেখা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে চিন্তাও করতে পারবেন না। যাই হোক, অবশেষে উনাকে অনেক ধন্যবাদ যে এমন একটা ভুল ধরতে পারছেন। হয়তো বা এখনও বই ছাপানো হয় নাই, এগুলা ছাপানো হবে। মিডিয়া জগৎকে আমি বলবো, যারা হয়তো বা আমার ভিডিওটা অনেক মানুষ দেখবে না, যদি দেখে থাকেন এই জিনিসগুলা প্রচার করার জন্য অনুরোধ করব, কারণ এই জিনিসগুলো যাতে বন্ধ করা হয়। নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে আমরা এই জিনিসগুলা চাই না যেখানে মা মেয়েকে ডাকে, এরকম একটা গল্প সাজানো হয় বা ওইটা নবম শ্রেণীর পাঠ্য বইয়ে লেখা হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে আরেকটা মানুষ দেখে এটা শিক্ষা গ্রহণ করতে পারে, এমন জিনিসগুলা অ্যাভয়েড করতে পারে।